তাহলে এই যে বাচ্চারা দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়গুলো কষ্ট করে পড়লো, আর পড়বে না পরবর্তী পরীক্ষার জন্য। এরা তো দেখছি বইয়ের থেকে কিছু আসে না। এভাবে করে কি এরা একটা জাতিকে সাইলেন্ট একটা নিউজ দিচ্ছে যে তোমাদের পড়াশোনা না করলেও তোমরা কি উপরে ক্লাসে উঠতে পারবে।
করছি স্যার।
তো এখন তোমাদের পড়াশোনা করতে হবে তোমাদের নিজের প্রচেষ্টায়। স্কুল কলেজ কি পড়াইলো না পড়াইলো এটা তোমাদের দেখার প্রয়োজন নাই, কারণ তারা তোমাদের ওই দায়িত্বটা তারা নিতে পারে নাই। আর অভিভাবকরা প্রশ্ন করে যে আমার ছেলে বাসায় পড়ে না, কি করব। আসলে বইগুলারে এত তথ্যহীন করে ফেলছে আর কি। যেমন আগের বইগুলো অনেক তথ্যভিত্তিক ছিল, বর্তমান সময় শুধু বিজ্ঞান বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর বলা যায় যে তোমার ইংরেজিতে তো গ্রামার নাই বললেই চলে, শুধু রিডিং রিডিং আর ছক পূরণ করো। আর গণিতে যা আছে গণিত খুবই কম, কেননা গণিতে আগে সৃজনশীল ছিল, একটা অঙ্ক বইয়ে থাকতো, ওই একটা বইয়ের আলোকে ওই একটা অঙ্কের আলোকে কি সৃজনশীলে ওই একটা অঙ্কে যাতে 5-7 ক্যাটাগরি ঘুরে প্রশ্ন আসতো, তাই না? ফলে 5-7টা। এমন অভিভাবকরা প্রশ্ন করে আমার ছেলে বাসায় পড়ে না, কি পড়বে? একটা সময় বাংলা পড়া ছিল, বাংলা যখন পড়তো বাংলা ব্যাকরণ ছিল, বাংলা নির্মিত ছিল, অর্থাৎ তারা বাংলা ব্যাকরণও পড়তো আলাদা করে, আবার বাংলা ব্যাকরণের যে দ্বিতীয় পাঠে আবার নির্মিত পড়তো, রচনা পড়তো আলাদা করে, 4-5টা অন্তত রচনা তারা বাসায় পড়তো, তাই না? সারাংশ পড়তো, সারমর্ম পড়তো, তারপর তারা ভাব সম্প্রসারণ পড়তো, অনুচ্ছেদ পড়তো, অর্থাৎ আমি মানে তাদের এগুলো তারা পড়তো এক সময়। কিন্তু এখন এগুলা কি আছে? 6-7-এর বইয়ে এগুলো একটাও নাই, সব বাদ দিয়ে দিচ্ছে। তাহলে বাচ্চারা কি পড়বে বাসায় এসে? শুধু মেন বইটাতে কয়েকটা গল্প, কবিতা আর কিছু গ্রামার টুকটাক, তা ওই গ্রামারগুলো শুধু রিডিং আর ছক পূরণ করে এতখানি, ওইখান থেকে যে আসবে কিছু পরীক্ষা তাও আমরা দেখতেছি না। যেমন 6-এর পরীক্ষা দেখলাম আমরা, 7-এর পরীক্ষাগুলো দেখতেছি। ক্লাস 7-এ ধর্ম পরীক্ষায় ওইখানে দ্বিতীয় অধ্যায়ে পড়াইছে তোমার প্রত্যেক মানে সালাত সম্পর্কে পড়াইছে, প্রত্যেক প্রকার যে সালাত আছে সে সালাত নিয়ে পড়াইলো। অর্থাৎ এখানে পড়াইছে তোমার ঈদের সালাত, জানাজার সালাত, তাহাজ্জুদের সালাত, তারাবির সালাত, এগুলো পড়াইছে। কিন্তু পরীক্ষা আসছে কি উৎসব নিয়ে, উৎসব নিয়ে ক্লাস পার্টির সহপাঠীর সাথে আলোচনা করো, লেখো। তো এইটা কি কোনো প্রশ্ন হইলো? উৎসব সম্পর্কে কি বলা আছে এখানে? ওইখানে ঈদের সালাতের কথা বলা আছে, ঈদ যে উৎসব তাও বলা হয় নাই, বুঝতে পারছি? তো শিক্ষার্থীরা কি পড়বে? এই যে এত কষ্ট করে বই পড়লো, কিন্তু আসলো অবাঞ্ছিত প্রশ্ন। তো আবার অভিভাবকরা আরো প্রশ্ন করে, বাসায় এরা হোমওয়ার্ক করে না, এরা কি হোমওয়ার্ক করবে?
আগে আমরা ইংরেজি পড়াইতাম, ইংলিশ গ্রামার ছিল, সেখানে তার আর্টিকেল প্রিপোজিশনের অনেক মডেল ছিল, অনেক প্র্যাকটিস করতো। অনেক মডেল থাকার কারণে কি এখানে অনেক নতুন নতুন তারা ভোকাবুলারি পাইতো, নতুন নতুন ওয়ার্ড পাইতো, যে ওয়ার্ডগুলো তারা খাতায় লিখতো, লিখেও সেগুলো মুখস্থ করতো, ওয়ার্ড মিনিংগুলো তারা শিখতো। কিন্তু এখন মডেল পদ্ধতি পুরাই বাদ, ফলে তারা প্রতিদিন যে তারা শিক্ষার্থীদের 5-10টা যে ভোকাবুলারি শিখতো, নতুন নতুন ওয়ার্ড শিখতো, নতুন নতুন পার্টস অফ স্পিচ শিখতো তারা, সেটা থেকে তারা এখন বঞ্চিত হচ্ছে। আগে শিক্ষার্থীরা প্যারাগ্রাফ পড়তো, 5-10টা প্যারাগ্রাফ প্রতি বছর সে পড়তো। এই 5-10টা প্যারাগ্রাফ পড়ার ফলে কি প্রত্যেকটা প্যারাগ্রাফে কি 8-10টা করে নতুন ওয়ার্ড থাকতো, এই ওয়ার্ড মিনিংগুলো সে জানতো, ফলে তার ভোকাবুলারি হইতো। অ্যাপ্লিকেশন পড়তো, অ্যাপ্লিকেশন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে, ফলে তার সেখানে তার ভোকাবুলারি হতো এবং এই অ্যাপ্লিকেশনগুলো পড়ে সে বিভিন্ন কাঠামো সেন্টেন্স সম্পর্কে জানতে পারতো। ফলে এই কাঠামো সেন্টেন্সগুলো সে মুখস্থ করতো, মুখস্থ করলেই তার ইংলিশটা আরো চর্চা বাড়তো, সে ইংলিশ আরো ভালো কথা বলতে পারতো। এখন যে শিক্ষা ব্যবস্থা, এটাতে ইংলিশে কথা বলা তো দূরে থাক, রিডিংও শিক্ষার্থীরা পারবে না। কেননা পাস তো পাস ফেলের কোনো প্রশ্নই এখানে নাই, শুধু গ্রেড বাড়বে তোমার আস্তে আস্তে। 6 থেকে 7 উঠবে, 7 থেকে 8 উঠবে, 8 থেকে 9 উঠবে, 9 থেকে 10-এ গিয়ে ফেল করলে তুমি কি কলেজে ভর্তি হইতে পারবা, যদিও পরীক্ষা পরে দিতে হবে তোমাকে। তারপরে কি তোমার লেটার নাই, প্যারাগ্রাফ নাই, কম্পোজিশন নাই, তোমার নাই হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন নাই, তোমার ইমেল। ক্লাস 8-এ অ্যাপ্লিকেশন দিছে আর একটা মেসেজ সিস্টেম একটা ইয়ে দিছে, এই দুইটাই দিছে। ডায়ালগ দিছে, যেটা কনভারসেশন করতে দিছে, পরীক্ষায় কি আসবে কিনা এটা কোনো নিশ্চয়তা নাই, শুধু এমনি করতে দিছে ক্লাসে বাসায়। ক্লাস 9-এর কি করছে, ক্লাস 9-এ যত গ্রামার আছে সব বাদ দিছে, A to Z grammar বাদ, শুধু ক্লাস 8-এ ন্যারেশন আছে এতখানি, তাও সেন্টেন্স ন্যারেশন। আর ক্লাস 9কে মনে হয় পুরো ব্যবচ্ছেদ করা হয়েছে গ্রামারকে পুরা, ঠিক আছে। ক্লাস 9-এর বইটা যেভাবে বানাইছে, এই বইটা পড়তে গেলে তোমাকে অবশ্যই স্পোকেন ইংলিশ পারতে হবে, ইংলিশে কথা বলা পারতে হবে। এই বইটা তোমাকে পারতে গেলে স্পোকেন ইংলিশে কিছু লাইনও যদি তারা লিখে দিত যে এইভাবে এইভাবে করে তোমরা ইংলিশ কথা বলা শিখো, তাও আমরা বুঝতাম যে তারা স্পোকেন ইংলিশে গুরুত্ব দিছে। এই মনে করেন যেটা বায়োগ্রাফি দিছে এমিলি ডিকিনসনের, এই বায়োগ্রাফিতে তুমি কি বুঝলা, মেটাফোর কি, এক্সপ্লেনেশন করো তুমি নিজে, আর এগুলা লেখো। আর ওর তো ভোকাবুলারিও নাই, সেন্টেন্স স্ট্রাকচার সে জানে একটা বাক্য কিভাবে তাকে লিখতে হবে, গেল। তাহলে এইভাবে গ্রামার বাদ দিয়ে পুরো জাতিকে পুরো পঙ্গু করে দিতেছে। হ্যাঁ, আমরা বলতেছি যে গ্রামারগুলো আগে ছিল এগুলোকে সংশোধন করেন, নতুন পদ্ধতি এখানে আনেন। এই যে আমরা বললাম কম্পোজিশন বাদ দিয়ে দিল, লেটার বাদ দিয়ে দিল, অ্যাপ্লিকেশন বাদ দিয়ে দিল, ডায়ালগ বাদ দিয়ে দিল, ফলে কি হলো, তার প্রতিদিনের যে ভোকাবুলারি, সে ভোকাবুলারিটা কি হয়ে গেল, বাদ হয়ে গেল। 2 নম্বরে লেখার যে একটা ক্ষিপ্রতা, সেই ক্ষিপ্রতা কমে গেছে। একটা কম্পোজিশন মুখস্থ করতো, বা আমি বিশেষ করে শিখাইতাম কিভাবে বানিয়ে লিখতে হয়, কিভাবে বানিয়ে লিখতে হয়, ধরাইতাম যে এইভাবে এইভাবে করে বানিয়ে লিখতে হবে একটা কথা, এই কিছু ভাব মুখস্থ রাখো, এই কিছু গল্প লাইন মুখস্থ রাখো, বাংলায় আগে বোঝো, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করো, যার ফলে বাচ্চারা অনুবাদ করা শিখতো। কিন্তু এখন সেই প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন, আরো যা যা আছে, ইমেল বলেন, ডায়ালগটা পর্যন্ত তারা বাদ দিয়ে দিচ্ছে। তার মানে তারা প্রতিদিন যে ভোকাবুলারি করতো সেই ভোকাবুলারিটা তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা কি তাদের জন্য ভালো হলো নাকি খারাপ হলো? নিঃসন্দেহে তাদের জন্য এটা খারাপ হয়েছে। 2 নম্বর হচ্ছে অভিভাবকরা আরো প্রশ্ন করে যে বিজ্ঞান, যে আমাদের ছেলেরা কিছুই পড়ে না, বিজ্ঞানে বিশেষ করে কি পড়বে? একটা সময় ছিল যে সংক্ষিপ্ত প্রশ্ন তো তাদের লিখতে হইতো, এখন টুকটাক দেখলাম যে এই বছর শুরুতে বিজ্ঞানের ক্লাস 9-এর ব্রড কোশ্চেনগুলো তারা লিখতো, কিছু আসছে। এখন দেখতেছি শুধু ব্রড কোশ্চেন, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বলতে কিছুই নাই, কোনো কিছুই নাই। যেমন এই একটা বই ধরি, আমার কাছে ধর্ম বই আছে আমার সামনে, যেমন এখানে নফল সালাত কি, নফল সালাত কাকে বলে বিস্তারিত বলা আছে। নফল সালাতের কয়েকটা উদাহরণ দিয়েছে, যেমন সালাতুল তাহাজ্জুদ, সালাতুল আওয়াবিন বা ইত্যাদিতে তার সালাতের কথা বলা আছে, কিন্তু পরীক্ষা এগুলো আসতেছে না, আসতেছে অন্য কিছু। তাহলে শিক্ষার্থীরা এই বইয়ে পড়তেছে না, কাকে বলে কি জানা হচ্ছে না তার, আসলে এটাকে মুখস্থ বলে না, বলতেছে পরীক্ষায় গিয়ে আমরা এটা লিখলে নকল, মুখস্থ করা নকল লেখা হচ্ছে। আসলে ঠিক আছে, সে ব্রেন থেকে যদি লেখে, এটা যদি নকল হয়, এই নকল তো খারাপ কোনো নকল না, এটা তো কাউকে দেখে লেখা নকল না। আমরা যেরকম বলি যে একটা ছুরি দিয়ে তো আমরা কাটাকাটি করতেছি, তো আমরা কি যদি বলি ছুরি দিয়ে শুধু কাটাকাটি করা হয়, এই কাটাকাটি মানে কি নেগেটিভ কিছু বোঝায়? আমি যদি বলি ছুরি আমি বানাবো না, কেন ছুরি দিয়ে শুধু কাটাকাটি করা হয়, তাহলে তুমি কি বলবা? তাহলে ছুরি বানাবো না। তাহলে আসলে কাটাকাটিতে দুটো প্রকারভেদ আছে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, তাই না? আপেল কাটলে কি পজিটিভ, আর মানুষ কাটলে কি সেটা নেগেটিভ, আর ক্ষতি করলে নেগেটিভ। তেমনি ভাবে তুমি একটা পড়া জানতেছো, তোমার ব্রেনে ঢুকাচ্ছ, সেখান থেকে তুমি আবার কি লিখবা বা ছাত্ররা লিখবে, এইটা কোন নাকি তারা বলতেছে এটা নকল, কোন কবি বলছে, কোন কে বলছে, এগুলা এরা সারেরা প্রকাশ করতেছে। তো আমরা বলবো যে এইগুলো হচ্ছে অবাঞ্ছিত কথা, যেগুলো নকল। হ্যাঁ, এগুলো যদি নকল হয় তাহলে ওই পজিটিভ নকল, যে নকল দ্বারা কি বোঝায়, যেখানে ছুরি দিয়ে আপেল কাটলে পজিটিভ আর মানুষ কাটলে কি নেগেটিভ, এরকমই এটা বিষয়টা। সুতরাং এই পদ্ধতি, এই শিক্ষা ব্যবস্থা আবার ফিরিয়ে আনতে হবে, নাইলে শিক্ষার্থীদের কোনো গতি নেই। এই শিক্ষার্থীরা পড়াশোনা করবে না। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে আমি পড়াইলাম হচ্ছে তোমার বাচ্চাদেরকে, ওই বইয়ে দেওয়া আছে দ্বিতীয় তৃতীয় অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে বাঙালিদের এত চমৎকার একটা বই, ভালো লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে বইটা আমার কাছে। আমি নিজের ইতিহাসের ছাত্র, আগের ইতিহাস সব বাদ দিয়ে দেওয়া হয়েছে, তারপর আমার কাছে বইটা এত ভালো লাগছে, খুব ভালো লাগছে যে বইয়ে তোমার বাঙালিদের উৎপত্তির ইতিহাস, বঙ্গ কিভাবে আসলো, বাঙালিরা কিভাবে আসলো, এই ইতিহাস, তারপর মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, এই ঘটনাবলী দেওয়া আছে। তারপরে তৃতীয় অধ্যায় তোমার দেওয়া রয়েছে যে তোমার প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধ কেন্দ্রিক জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করলো, জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠন, অঙ্গ সংস্থা, এইগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। খুব ভালো লাগছে আমার কাছে। পরীক্ষায় কি আসলো? কিচ্ছু আসে না এগুলা থেকে, সব বাদ দিয়ে একটা গল্প দিয়ে দিছে, পয়লা বৈশাখের একটা গল্প। আমি পয়লা বৈশাখের বিরুদ্ধে না, সেটা বলতেছি না, বলতেছি যে একটা গল্প এরকম দিয়ে বলতেছে এখান থেকে কি কি আছে কি কি নাই, অমুক তমুক, এই গল্প সেগুলো। মানে ইতিহাসের উপাদান থেকে শুধু একটা অধ্যায় থেকে তাদের প্রশ্ন, শুধু প্রথম অধ্যায়টা থেকে। অথচ ষান্মাসিক পরীক্ষা মানে কি, মানে 6 মাস হয়ে গেছে, তাই বইয়ের অর্ধেক শেষ হওয়ার কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে শুধু প্রথম অধ্যায় থেকে। তাও এমন প্রশ্ন যেগুলো তার ব্রেন থেকে লিখতে হবে না, তাকে ভেবে লিখতে হবে না, শুধু জাস্ট ওই মানে নিজেরা গল্প সল্প করে লিখবে। তাহলে এই যে বাচ্চারা দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়গুলো কষ্ট করে পড়লো, আর পড়বে না পরবর্তী পরীক্ষার জন্য। এরা তো দেখছে বইয়ের থেকে কিছু আসে না, প্রশ্ন তথ্যভিত্তিক না, এরা আর পড়াশোনা করবে? আর পড়াশোনা করবে না। এভাবে করে কি এরা একটা জাতিকে সাইলেন্ট একটা নিউজ দিচ্ছে যে তোমাদের পড়াশোনা না করলেও তোমরা কি উপরে ক্লাসে উঠতে পারবে, তোমরা প্রমোশন পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সাইলেন্ট নিউজ। সুতরাং এই সাইলেন্ট নিউজের ব্যাপারে তোমাদের সতর্ক থাকতে হবে। গভর্নমেন্ট স্কুলগুলোতে কি পড়ায়, পরীক্ষা কি আসুক না আসুক সেটা দরকার নেই। তোমার উদ্দেশ্য কি পড়াশোনা মানে কি? জ্ঞান অর্জন করা। আমাদের মূল উদ্দেশ্য এটা না যে পরীক্ষা ভালো রেজাল্ট করা। পরীক্ষায় ভালো রেজাল্টের যদি সিস্টেমই থাকতো তাহলে কি আমাদেরকে কি রেজাল্ট করার মতো রেজাল্ট সিস্টেম রাখতো? তুমি একটা পরীক্ষা দিলা, তুমি কোথায় বানান ভুল করলা, কোথায় বাংলা ভুল করলা, কোথায় কি ঠিকমতো লিখলা কিনা, এটা তোমার দেখার অধিকার আছে। কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে এখন তারা খাতা দেওয়া বন্ধ করে দিচ্ছে। গত বছর 7-এ যে পরীক্ষা দেখলাম, 6-এ পরীক্ষা দেখলাম, সেখানে কি খাতা দেয়নি। খাতা দিয়েছিল?
না।
কোনো খাতা দেয়নি।
তারপর দিছে।
তো তুমি জানতে পারলা না যে তুমি যে লেখলা, আমার কি আমার বানানে ডয়সিনারও দিছো নাকি বয়সিনারও দিছো, তুমি জানতেছো না, তাই না? তাদেরও রৌকার র দিছো না র দিছো। তো তুমি বানান ভুল করতেছো নাকি অন্য কোথাও ভুল করতেছো, নাকি তথ্য তুমি ঠিকমতো লিখতে পারো, এটা তোমার জানার অধিকার আছে, তোমার অভিভাবককে জানার অধিকার আছে। কারণ পরীক্ষার উদ্দেশ্য কি, মূল্যায়নের উদ্দেশ্য কি? তুমি একটা জিনিস ভুল করবা, সেটা তুমি কি করবা পরবর্তীতে দেখবা কোথায় কোথায় সেটা তুমি সমাধান করবা, কিন্তু সেই খাতা তোমাকে দেখাচ্ছে না। আমি এক শিক্ষককে বললাম, আমরাই তো শিক্ষকের দায়িত্ব তো আমরাই নিব, আপনারা নিবেন। আপনারা কি 40 জন শিক্ষার্থী কি কোথায় ভুল করছে, আপনার ব্রেনে কি সব আছে? এরকম নোট কি আপনার কাছে আছে? তো অভিভাবকদের দেখান যে আপনার ছেলেটা এই এই সমস্যায় আছে, এগুলো আমরা সমাধান করতেছি। কোনো সিস্টেম নাই এখন যে শিক্ষা ব্যবস্থা এখন চলতেছে। এই জন্য অভিভাবকরা বলে যে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করে না কেন? কেন করবে পড়াশোনা তারা? কি পড়বে তারা? পরীক্ষায় কি আসে, বইয়ে কি তথ্য আছে, এটা তো দেখতে হবে। শুধু একমাত্র ইসলাম শিক্ষা বইটা যেটা আগের মতোই আছে, তথ্যভিত্তিক বই। আর ইংলিশ বললাম এই যে দুইটা বাদ দিয়ে একটা পেপার করছে, এখানে না আছে প্যারাগ্রাফ, না আছে অ্যাপ্লিকেশন। এই প্যারাগ্রাফে দুইটা মডেল আছে এখানে শিখাইছে, কিন্তু পরীক্ষায় যে আসবে এইরকম কোনো ইয়া নাই আর কি এখান থেকে। তো এই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা।
যে কি জন্য শিক্ষার্থীরা পড়াশোনা করে না, অভিভাবকদের অভিযোগ। আশা করি অভিভাবকরা উত্তরটা পেয়েছে।